আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সৌদ খান, বর্তমানে কর্মরত আছি বারডেম জেনারেল হাসপাতাল সার্জারি বিভাগে। এছাড়াও আমি নিয়মিত রোগী দেখছি আপনাদের নারী শিশু হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, বাগবাড়ি মোড়, হেমায়েতপুরে প্রতি শুক্রবার বিকাল 4টা থেকে 9টা পর্যন্ত। আমি যে সমস্ত রুগী দেখছি এবং নিয়মিত অপারেশন করছি এই হাসপাতালে, সেগুলো হলো হার্নিয়া, হাইড্রোসিল, পায়খানার রাস্তার ফিশার, ফিস্টুলা, পাইলস, এছাড়া পায়খানার রাস্তার অ্যাবসেস, পেরিয়ানাল অ্যাবসেস, অ্যাপেন্ডিসাইটিসের রোগী, পিত্তথলি এবং পিত্তনালীর পাথর এবং তার অপারেশন সমূহ, তার চিকিৎসা, এছাড়াও স্তনের টিউমার এর চিকিৎসা এবং অপারেশন, এছাড়া চামড়ার উপরের টিউমার, আলসার এবং ডায়াবেটিস এ আক্রান্ত পা এর চিকিৎসা এবং নিয়মিত অপারেশন করছি আপনাদের নারী শিশু হাসপাতাল, বাগবাড়ি মোড়, হেমায়েতপুরে।